কেমন আছো সবাই? সুস্থ দেহ সুন্দর মন, শুনতে পেয়েছো? কঠিন প্রশিক্ষণ, ঘাম, এই সবগুলো মটোতে আমরা বিশ্বাসী। তার জন্য আমাদের কি করতে হবে? নিয়মিত শরীর চর্চা করতে হবে, নাকি এমনি এমনি শরীর সুস্থ থাকবে? আজকে এই সময়ে আমাদের ঠিক বলবো না, তোমাদের পিটি প্রশিক্ষকদের পরিচালনায় তোমাদের আগামী 4 মাসে কি কি পিটি করা হবে তারই একটা সংক্ষিপ্ত ডেমো দেওয়া হবে। এই ডেমোর কমান্ডার হিসেবে থাকবে নায়ক মামুন এবং পরিচালনায় থাকবে ল্যান্স নায়ক মানিক। ধন্যবাদ সবাইকে। সবাই একটু মনোযোগ সহকারে সবগুলো আইটেম দেখবা। ইনিশিয়ালি হয়তো তোমরা পারবা না, বাট এই স্ট্যান্ডার্ডটা তোমাদেরকে আনতে হবে, একটা পর্যায়ে চলে আসবে। আগে সবাই পেরেছে, তোমরাও পারবা ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।